হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। রয়্যাল প্যালেসের ন্যায় লাইট গোল্ডেন থিমে সাজানো হয়েছে পুরো কৃতিকুঞ্জ। সকাল সকাল ভৃত্যরা কাজে লেগে পড়েছে। গেট থেকে শুরু করে ব্যাকইয়ার্ড পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে সৌন্দর্যের কৃত্রিম ছোঁয়া পড়েনি। চারিদিক গোল্ডেন ফেইরি লাইট আর হ্যাজাকের আলোয় ঝিকমিক করছে। গায়ে হলুদের অনুষ্ঠানে কোনো ড্রেসকোড থিম না থাকলেও বিয়েতে বর কনের সঙ্গে মিলিয়ে ড্রেসকোড থিম দেওয়া হয়েছে বেবি পিঙ্ক কালারের যে কোনো দেশীয় পোশাক। অতিথিদের বহুলাংশই রাতে আসবেন, তবে সন্ধ্যা নাগাদই বাড়িতে মানুষের কলরব শুরু হয়ে গিয়েছে। বিয়ে বাড়ির স্বাদ আস্বাদনে সবাই ব্যস্ত, সেই সাথে হাতে হাতে কোমল পানীয় তো আছেই। শায়ের, অর্ণব, এলিসা, ক্যাথলিন ওরা একসাথে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে। একই রঙের বিভিন্ন কারুকাজের জাঁকজমক পোশাকে বিয়ে বাড়ির সবার নজর কাড়তে সক্ষম ওরা কজন। সবাইকে বলে দেওয়া হয়েছে তারা কৃতিক কুঞ্জের ছোট সাহেবের বিলেত ফেরত বন্ধুবান্ধব। এক কথায় আজকের অতিথিদের মধ্যে সবচেয়ে বড় আকর্ষণ তারাই। এছাড়াও মামির বাড়ির সবাই এসেছে আজ, এমনকি রেজাও। আজ রেজাকে বেশ হাসি খুশি লাগছে, চোখে মুখে গম্ভীরতা কপটতা কোনো কিছুর লেশমাত্র নেই ওর। রূপা আজ শাড়ি পরেছে আর মোকলেস চাচা পাঞ্জাবি। বিয়ে উপলক্ষে ওদের জন্য আলাদাভাবে এই উপহারগুলো পাঠিয়েছিল কৃতিক নিজেই। মোকলেস চাচা কিছুটা হাসি খুশি থাকলেও রূপার চোখ মুখ থমথমে, সমগ্র মুখশ্রীতে মলিনতা বিরাজমান। হয়তো এখনও বিয়েটা স্বাভাবিকভাবে নিতে পারছে না মেয়েটা। অবশ্য নিতে পারার কথাও নয়, তবে তাতে যায় আসে না জাহানারার। তিনি চাবির গোছা কোমরে ঝুলিয়ে বেশ খুশিতেই দিব্যি ঘুরে ঘুরে এর ওর সাথে গল্প করে বেড়াচ্ছেন। সন্ধ্যা নাগাদ তিথিও এসেছে নিজেকে দামি দামি শাড়ি গহনায় মুড়িয়ে পটের বিবিটি সেজে। সাথে তার বিলোভড হাজব্যান্ড খন্দকার সাহেবও আছেন। বড় বড় ভিআইপি গেস্টরা এখনও অনুপস্থিত, হয়তো সময়ের সাথে সাথে তারাও চলে আসবেন। যে সকল টুকটাক ভিআইপি অতিথিরা উপস্থিত হয়েছেন তাদেরকেই আপাতত সময় দিচ্ছেন আজমেরি শেখ। বেশ কয়েকজন অফিস ক্লায়েন্টদের সাথে কুশল বিনিময় করায় তিনি যখন বেশ ব্যস্ত, ঠিক সে সময় হুট করেই একজন প্রতিবেশী এসে তাদের কথার মাঝখানে ঢুকে কিছুটা উৎসুক হয়ে আজমেরি শেখকে জিজ্ঞেস করল, আচ্ছা আপা, আপনার ছোট মেয়েটাকে তো দেখলাম না, ওকে দেখার খুব ইচ্ছে জানেন? আমাদের ছেলে আছে ভালো ইঞ্জিনিয়ারিং পড়ে, যদি বিয়ে দিতেন। মহিলা কথা শেষ করার আগেই আজমেরি শেখ অপ্রস্তুত হয়ে এদিক ওদিক তাকিয়ে নিজের অ্যাসিস্ট্যান্টকে শুধালেন, কৃতিক কোথায়? এখানে নেই তো? আমি চাই না অনুর বিয়েতে কোনোরূপ ঝামেলা ঝাঁটি হোক।
আজমেরি শেখের এহেন অগ্রাহ্য ভঙ্গিমায় মহিলাটি হতবাক, অপমান ও বোধ করলেন কিছুটা। মনে মনে ভাবলেন, তিনি কি জিজ্ঞেস করলেন আর আজমেরি শেখ কেমন বিরূপ প্রতিক্রিয়া করল, এ আবার কেমন আতিথেয়তা! আজীব! নীলিমা সেজেগুজে এসে মাত্রই অরুর রুমে প্রবেশ করল। দরজা খোলাই ছিল, খাটের উপর বসে লেজ নাড়ছে ডোরা। ওকে একটা সুন্দর বারবি ড্রেস পরিয়ে বসিয়ে রাখা হয়েছে। নীলিমা রুমে এসে প্রথমে ডোরাকে একটু আদর করে অরুর দিকে চাইল। অরু এখনও কানে টানা ঝুমকো পরা নিয়ে বেশ কসরত করে যাচ্ছে। নীলিমা এগিয়ে গিয়ে অরুর হাত থেকে দুলটা নিয়ে ওকে পরিয়ে দিতে দিতে ওর প্রশংসা করে বলল, তোকে মাত্রাতিরিক্ত সুন্দর লাগছে রে অরু। আর এই লম্বা চুলগুলো, ইস কি সুন্দর, কারো নজর না লাগুক। তারপর একটু দুষ্টমি করে বলল, অবশ্য যার নজর লাগার সে অলরেডি লাগিয়ে দিয়েছে। অরু মৃদু হেসে নীলিমাকে অভিবাদন জানিয়ে বলল, তোকে বুঝি কম সুন্দর লাগছে? হবু দুলাভাই তোর রূপের আগুনে ঝলসে গেল বলে। যাক, ঝলসে বারবিকিউ হয়ে যাক, হাতে আমার কি? কথাটা বলে নীলিমা একফালি মুচকি হাসি ফেরত দেয়, পরক্ষণেই ভাবুক হয়ে অরুকে শুধায়, হ্যারে নিচে সবাইকে দেখলাম, কিন্তু তোর বর মহাশয়কে তো দেখলাম না, সে কোথায়? প্রতিউত্তরে অরু ঠোঁট উল্টে কিছুটা অন্যমনস্ক হয়ে বলে, উনি তো সকাল বেলা অফিসে গিয়েছে, কি দরকারি কাজ আছে বলে, বলেছিল তো সন্ধ্যার আগেই ফিরে আসবে, কি জানি এখনও আসল না কেন? নীলিমা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, বুঝলাম, কিন্তু অনু আপা কোথায় বলতো? অরু ঘুরে দাঁড়িয়ে ডোরাকে কোলে তুলে নিয়ে বলে, আপাকে তো সেই বিকেল বেলায় মেয়েরা সাজাতে এসেছিল, তারপর তো আর বের হল না, চল গিয়ে দেখে আসি। তাছাড়া এমনিতেও আপা সেই সকাল থেকে কান্নাকাটি করছে, আমি সামনে গেলে আমারও কেমন কান্না পেয়ে যাচ্ছে। নীলিমা অরুর সাথে আর মন খারাপের নদীতে জোয়ার দিল না, উল্টো স্বাভাবিক কণ্ঠে বলল, চল গিয়ে দেখে আসি, আপাকে নিশ্চয়ই অনেক সুন্দর লাগছে, বরযাত্রী এলো বলে। নীলিমা আর অরু করিডোর পেরিয়ে অনুর রুমে প্রবেশ করতে যাবে, ঠিক তখনই হন্তদন্ত হয়ে রুম থেকে বেরিয়ে এলো অনু। অকস্মাৎ বেরিয়ে আসায় ওরা তিনজন ধাক্কা খেতে খেতেও সামলে নিল। অনুর পরনে ভারী বিয়ের সাজ, বেবি পিঙ্ক ভারী লেহেঙ্গাটা দুহাতে ধরে উদ্বিগ্ন মুখে দাঁড়িয়ে আছে অনু। সাজানো গোছানো প্রতিমার মতো মুখটায় ভর করেছে অয়াচিত আতঙ্ক। তীব্র শ্বাসপ্রশ্বাসের তালে তালে হাপড়ের ওঠানামা করছে ওর বুক। অনুকে এমন বিভ্রান্ত চেহারায় দেখে ভাঁজ পড়ল অরুর কপালে। নীলিমাও আশ্চর্য বনে গিয়ে শুধাল, কি হয়েছে অনু আপা, তুমি ঠিক আছো? নীলিমার কথার জবাব দেয় না অনু, উল্টো শুষ্ক ঢোক গিলে অরুকে জিজ্ঞেস করে, অরুমা কোথায়? অরু ঠোঁট নাড়িয়ে কিছু জবাব দিতে যাবে, তখনই পেছন থেকে আজমেরি শেখ পেছন থেকে কথা ছোড়েন ফের, কি প্রয়োজন? বরযাত্রী এসে পড়েছে, তোমাকে নিচে যেতে হবে। অনু ওদের দুজনকে পাশ কাটিয়ে এগিয়ে এসে আজমেরি শেখের দুবাহু ধরে গলা খাদে নামিয়ে কাপা কণ্ঠে বলল, মামা, আমার মনে হল আমি ওই লোকটাকে দেখেছি। জানালা দিয়ে দেখেছি, অতিথিদের মাঝে দিব্যি দাঁড়িয়ে আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছিল।
হুট করে দেখে আমার আত্মা কেঁপে উঠেছে। আর আজমেরি শেখ মেয়েকে তৎক্ষণাৎ থামিয়ে দিয়ে গম্ভীর গলায় বললেন, অযথা কথা রাখো অনু, এমন একটা শুভ দিনে একটা শয়তানের কথা মুখে আনলে কোনো আক্কেলে? তাছাড়া পুরো বাড়ি বডিগার্ড দ্বারা সুরক্ষিত, সন্দেহভাজন কেউ এলে নিশ্চয়ই আমাকে ইনফর্ম করা হতো। শুধু শুধু এসব ভেবে নিজের স্পেশাল দিনটাকে মাটি করো না তো। আমি আসছি নিচে, অতিথিরা অপেক্ষা করছেন। আজমেরি শেখ সামনে কয়েক কদম পা বাড়িয়ে ফের ঘুরে তাকিয়ে অরু আর নীলিমাকে উদ্দেশ্য করে বলল, অনুকে নিয়ে জলদি এসো। প্রত্যয় বসে আছে ফুল সজ্জিত স্টেজে। চারিদিকে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি আমেজ, অতিথিরা সবাই কনেকে দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে। অমিত ও হাজির, তাকে কিঞ্চিত ক্লান্ত দেখালেও মুখে লেগে আছে এক চিলতে প্রাণোচ্ছল হাসি। কালকে সবাই নাচ গান করলেও আজকে কেমন মনমরা হয়ে বসে আছে কৃতিকের বন্ধুমহল। বসাজে কনেকে দেখার চেয়েও দ্বিগুণ আগ্রহ নিয়ে সামনের দিকে উকি ঝুঁকি দিচ্ছে শায়ের, হয়তোবা প্রিয় মানবীকে এক ঝলক দেখার উদ্দেশ্যে তার রাগিনীর চাহনিতে আরও একবার ভস্ম হতে হতে প্রাণে বেঁচে যেতে। শায়ের নিজেও বুঝতে পারছে না, এইটুকু হাঁটুর বয়সী মেয়েটার সাথে মজার ছলে ঝগড়া করতে করতে কখন যেন তীরের ফলার মতোই হুট করে মনে গেঁথে গেল পুরান ঢাকার এই শ্যামলতা রাগিনী। এখন তো আমেরিকা ফিরে গিয়েও শান্তি নেই, বারবার মনে হবে রাগিনীটা থাকলে ভালো হতো, একটু ঝগড়া করে সময় কাটানো যেত। সবার মাঝে থেকেও শুধুমাত্র নীলিমাকেই দেখতে চাইছে শায়েরের তৃষ্ণার্ত ব্যাকুল দুচোখ। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ ঘনিয়ে এল, সকল জল্পনা কল্পনা শেষে স্টেজের দিকে পা বাড়াল আজকের মোক্ষম চরিত্র। সবার দৃষ্টি যার দিকে নিক্ষিপ্ত, আজকের অনুষ্ঠানের সবচেয়ে সুন্দর রমণীটি, প্রত্যয়ের হবু স্ত্রী, ওর মনের রানী, ওর হৃদয় হরণী মিসেস অনন্যা এহসান। অরু আর নীলিমা সাথেই ছিল অনুর, সেই সাথে আরও ছিল প্রত্যয়ের বোন আর আত্মীয় স্বজনরাও। অনু ধীর পায়ে লেহেঙ্গা সামলে প্রত্যয়ের নিকট এগিয়ে আসছে, ফিনফিনে দোপাট্টা দিয়ে মাথায় এক হাত ঘোমটা টানা, তার আড়াল থেকেই অপার সৌন্দর্য ঠিকরে পড়ছে মেয়েটার। প্রত্যয় দাঁড়িয়ে আছে অধীর আগ্রহে, অনুর এক একটা পদধ্বনি যেন প্রত্যয়ের বুকে আনন্দ আর উত্তেজনার ঝড় বইয়ে দিতে সক্ষম। অবশেষে প্রত্যয়ের ঝড়ো হাওয়া মনে ইলশেগুড়ি বৃষ্টি নামিয়ে স্টেজে উঠে আসে অনু। প্রত্যয় নিজের এক হাত বাড়িয়ে তাকে সাদরে আমন্ত্রণ জানায়। অনু তা গ্রহণ করে এগিয়ে গিয়ে প্রত্যয়ের পাশের রাজকীয় ডিভানে বসে পড়ে। যদিও বা ওদের দুজনার মাঝে ফুলের এক বিস্তার পর্দা ঝুলানো, কেবল তিন কবুলের পরেই তা তোলা হবে আর বর তখনই বউয়ের মুখ দেখবে, তার সত্যিকারের বউয়ের মুখ। ক্যাটারিং এর এদিকে সুস্বাদু খাবারের গন্ধে ম করছে চারিপাশ। ওদিকে এই মুহূর্তে কনের মুখ দেখা নিয়ে বরের বাড়ির সবাই ব্যস্ত। আর এদিকে বরের এক পায়ের জুতোটা আঁচলের তলায় লুকিয়ে চোরের মতো চারিপাশে উকি ঝুঁকি দিচ্ছে নীলিমা। নীলিমা এক কোণে দাঁড়িয়ে অনবরত দাঁত দিয়ে নখ কাটছিল, তখন হুট করেই কে যেন নিঃশব্দে কাঁধে হাত রাখল ওর। অকস্মাৎ ঘটনায় চকিতে লাফিয়ে উঠে পেছনে চোখ ঘোরাল নীলিমা। দেখতে পেল ওর দিকে সন্দিহান দৃষ্টিতে চেয়ে আছে শায়ের। শায়েরকে দেখা মাত্রই নীলিমা ঝাঁঝিয়ে ওঠে, তৎক্ষণাৎ দাঁত খিচিয়ে বলে, এখানে কি চাই?
শায়ের নিজ গ্রীবাটা আরেকটু সামনে বাড়িয়ে নীলিমার ডাগর চোখের পাতায় সন্দিহান চোখ দুটো রেখে শুধাল, কাউকে খুঁজছ? নীলিমা ঠোঁট বাঁকিয়ে জবাব দিল, জবি না, আর খুঁজলেও আপনাকে খুঁজিনি, জান তো আজাইরা। নীলিমার কথা গায়ে মাখাল না শায়ের, মেয়েরা এমন একটু আধটু ঝাঁঝিয়ে কথা বলে ওতে বেশ কিছু অসুবিধা নেই, অর্ণব কত শুনেছে এমন। থাপ্পড় খেতে খেতে ওর গালটাই বোধ হয় বেঁকিয়ে গিয়েছে, তবুও তো শেষমেশ এলিসাকেই পেয়ে গেল। নীলিমা আর যাই হোক থাপ্পড় মারার সাহস নিশ্চয়ই দেখাবে না, উহুম কখনোই না। জায়গাটা সরু, এদিক দিয়ে ক্যাটারিং এর লোকজন আসা যাওয়া করছে হরদম। নীলিমা সেখানেই ঘাপটি মেরে দাঁড়িয়ে আছে, সেই সাথে শায়ের ও। নীলিমা চুপচাপ শান্ত মস্তিষ্কে দাঁড়িয়ে আছে দেখে শায়ের ওর কানের কাছে মুখ নিয়ে নরম স্বরে শুধাল, এই মেয়ে, আমেরিকা যাবে আমার সাথে? নীলিমা নিজ ভ্রু যুগল কুঞ্চিত করে বলল, কি? শায়ের ফের আওয়ালো, বলেছি আমার সাথে নিয়ে যাব তোমায়, নয়তো এত রাগ কাকে দেখাবে তুমি? হ্যাঁ, তুমি তো রীতিমতো আমাকে মিস করবে, দেখা যাবে আমার উপর রাগ ঝাড়তে না পেরে তোমার বদহজম হয়ে গেল, তারপর বমি, আর পর ডিসেন্ট্রি। কথাটুকু শেষ করে চকিতে দাঁত দিয়ে জিভ কাটল শায়ের, পরক্ষণেই এদিক ওদিক না সূচক মাথা নাড়িয়ে মুখমণ্ডলে কৃত্রিম গম্ভীর ভাব টেনে বলল, নো ওয়ে, আমার জন্য কারও ডিসেন্ট্রি হবে সেটা তো হতে পারে না, পুরো আমেরিকা জানে আমি ভারী সদয় হৃদয়ের মানুষ, তাহলে এই নির্দয় কাজটা কি করে করব আমি? কিছুতেই না, তোমাকে এমন ঘোর ডিসেন্ট্রি আশঙ্কার মধ্যে রেখে আমি তো কখনোই ও দেশে গিয়ে শান্তি পাব না রাগিনী। তার চেয়ে তুমি বরং আমার সাথে। শায়ের টেপরেকর্ডারের মতো এক নাগারে কথা বলছে তো বলছেই, থামাথামির নামই নিচ্ছে না। এই পর্যায়ে এসে ওকে মাঝ পথে থামিয়ে দিল নীলিমা, ওর দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে কটমটিয়ে বলল, চুপ করবেন আপনি? তখন থেকে ডিসিন্ট্রো ডিসিন্ট্রি বলে আমার পেট খারাপ করে দিলেন, বলি এসব বলতে আপনার কি মুখে বাঁধে না একটু? ও শায়ের বলতে চাইল, ডিসিন্ট্রি একটা প্রাকৃতিক সমস্যা, সেটা আবার মুখে বাঁধার কি আছে?